নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বারুইপুর টু চাম্পাহাটি মেইন রোডের একদম গায়ে ৪.৫ কাঠা জমির ওপর ৩টে দোকানসহ দোতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে ভালো করে দেখতে থাকুন, আমি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের Location সম্পর্কে বলে দিই। দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কাটাখাল। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন। এখান থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে রাস্তার এই দিকটা একটু দেখিয়ে দেবো বন্ধুরা। আর ৩০ ফুট মেইন রোডের একদম গায়ে এই হচ্ছে বাড়িটি। সামনে ৩টে দোকান রয়েছে আর রাস্তার এই দিকটা সোজা চলে গিয়েছে বারুইপুর। আর এখানে আপনারা অটো অল টাইম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর মেইন রোডের সামনে একদম ৩টে দোকান করা রয়েছে, তো আপনারা চাইলে এই ৩টি দোকান ভাড়াও দিতে পারবেন বা আপনারা নিজেরাও চাইলে এখানে দোকান চালাতে পারবেন। রাস্তার একদম সামনের পজিশনের দোকান এবং জায়গাসহ বাড়ি নিয়ে এসেছি আপনাদের জন্য। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে হতে চলেছে। বেশি দেরি না করে আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসটা দেখিয়ে দিই। এখানে এখন এনারা ঠাকুরঘর হিসেবে ব্যবহার করছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো রয়েছে। ঠাকুরঘরের সামনে রয়েছে একটি তুলসী মন্দির। সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। কাটাখাল মেইন রোডের একদম পাশে এই বাড়িটি, চাম্পাহাটি টু বারুইপুর মেইন রোডের একদম গায়ে। আর আমি ঢুকে পড়েছি বাড়িটিতে। সামনেই রয়েছে কিচেন, এপাশে রয়েছে একটি টয়লেট। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, সিঙ্ক বসানো রয়েছে, একটি কোমোড বসানো রয়েছে এবং সমস্ত কাজ এই বাড়িটিতে কমপ্লিট পেয়ে যাবেন। আর এদিকে রয়েছে একটি স্টোর রুম, আপনারাও স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, কিচেনের সাথে অ্যাটাচ করা রয়েছে। আর এইটা আপনারা ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন। ওপরে একটি বাংকারেরও অপশান করা রয়েছে। আর এই হচ্ছে এদিকে একটি বেডরুম করা রয়েছে, আপনাদেরকে ঢুকে দেখিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন একটি বেডরুম আপনারা এই বাড়ির নিচের তলায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বেডরুমটি। আরও একটি বেডরুম রয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। ঠিক ওপরে রয়েছে একটি বাংকারের অপশান। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম, আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আরেকটি বেডরুম বন্ধুরা। বেডরুমটি এখন আপনাদেরকে খুলে দেখাতে পারলাম না, কারণ এর ভেতরে এখন ঘুমাচ্ছেন এনারা। নিচের তলায় মোট দুটো বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এটি ভাড়াও দিতে পারবেন। নিচতলা ভাড়া দিয়ে আপনারা ওপরতলায়ও থাকতে পারবেন। ওপরতলায় সমস্ত টাইলস এবং রঙের কাজ পুরো কমপ্লিট করা। আর এখানটায় রয়েছে আরেকটি বাথরুম, বাংলা বাথরুম করা রয়েছে। আপনাদেরকে টাইলসের কাজগুলো একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন দেওয়ালে সম্পূর্ণ টাইলসের কাজ করেও কমপ্লিট করা রয়েছে। এদিকে জানলাও করা রয়েছে এবং বেশ বড় আরেকটি বাথরুম আপনারা নিচের তলায় পেয়ে যাচ্ছেন। সমস্ত পাইপলাইনের কাজ আপনারা এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে বাড়ির মেইন গেট। আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই। ঢুকেই সামনে কিচেন এবং ডাইনিংয়ের এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাম দিকে রয়েছে সিঁড়ি, আপনাদেরকে অবশ্যই সিঁড়ি থেকে ওপরে গিয়েও ওপরটা দেখিয়ে দেবো।
আর এখানে একটি টয়লেট করা রয়েছে, আর টয়লেটের ওপর একটি বাংকারও করা রয়েছে। আর এই হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন সমস্ত টাইলসের কাজ এবং কিচেন স্ল্যাবও করা রয়েছে। আর তার ঠিক পাশেই রয়েছে আরেকটি বাথরুম, এটি কমন বাথরুম হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। ওপরে একটি বাংকার করা রয়েছে, এখানে একটি বাংলা বাথরুমও করা রয়েছে বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন। আর দেওয়ালে টাইলসের কাজটা দেখুন, সম্পূর্ণ টাইলসের কাজ করা রয়েছে, কোনো রকম অসুবিধা আপনাদের থাকছে না। এই বাড়িটিতে ঢুকেই একটি ওপেন কিচেন এবং ডাইনিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে আর একটি রুম করা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখুন। আর মেঝেতে সম্পূর্ণ টাইলসের কাজ করা রয়েছে, আপনাদের কিন্তু এই বাড়িটিতে একটি কাজও করে নিতে হবে না। ডাইনিংয়ের একদম পাশে একটি বেডরুম আপনাদের এখানে পেয়ে যাচ্ছেন। বেডরুমটি কিন্তু বেশ লম্বা বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন একটি বেড পাতা রয়েছে, তারপরে এই সামনে দেখুন অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন। আর টাইলসের কাজ আপনারা পুরো ফ্লোরে কমপ্লিট পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে সিঁড়ি থেকে গিয়ে ওপরে গিয়ে ওপরটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আর এপাশটায় একটু জিনিসপত্র রাখার জন্য আলাদা জায়গাও করা রয়েছে। আর সিঁড়ির কাজটা আপনারা একটু দেখুন, সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে সিঁড়িতে কাজ করা রয়েছে, এই দেখুন বন্ধুরা। আর সাইডে রেলিংও লাগানো রয়েছে, তো আপনাদের ওঠানামা করতে কোনো রকম অসুবিধা থাকছে না। এবং বেশ বড় সাইজের একটি সিঁড়ি রয়েছে, তো ওঠানামা করতে হাঁটাচলা করতে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর আমি দোতলায় চলে এসেছি, আর দোতলার ফ্লোরে সুন্দর একটি টাইলসের ডিজাইন এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী এরকম সুন্দর সুন্দর প্রপার্টি এবং ল্যান্ডের ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। আর দোতলায় সিঁড়ি থেকে উঠেই পাশে এই যে একটি লিভিং রুম করা রয়েছে, দেখতে পাচ্ছেন। নিচে সম্পূর্ণ টাইলসের কাজটা দেখুন, সুন্দর একটি টাইলসের ডিজাইনের কাজ আপনারা দোতলায় পুরো কমপ্লিট পেয়ে যাবেন। এবং একটি লম্বা বারান্দা করা রয়েছে, বারান্দায় দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জানালায় গ্রিল এবং জানালার কাজ পুরো কমপ্লিট করা। আর ওপরটায় আপনারা চাইলে এটি ওয়ার্ড্রপ বানিয়ে নিতে পারবেন, পজিশন করা রয়েছে। আর এখানে একটি বাথরুম রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটি বেসিন এবং একটু টাইলসেরও কাজ করা রয়েছে। আর বাথরুমটা আপনাদেরকে খুলে একটু দেখিয়ে দিই বন্ধুরা, এই দেখুন সম্পূর্ণ টাইলসের কাজ এবং পাথর বসানো রয়েছে। আর পাইপলাইনের কাজ তো আপনারা কমপ্লিট পেয়েই যাচ্ছেন। একটি শাওয়ার রয়েছে এবং নিচটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন একটি কোমোট আপনারা এই বাথরুমে পেয়ে যাচ্ছেন, টাইলসের কাজ করা রয়েছে। আর এখানে একটি বেডরুম রয়েছে বন্ধুরা, বেডরুমটি আপনাদেরকে খুলে এখন দেখাতে পারছি না, কারণ ভেতরে এখন ঘুমাচ্ছেন। এপাশে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো বন্ধুরা, এপাশে একটি ওপেন টেরিস রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা চাইলে এটি ব্যালকনিও বানিয়ে নিতে পারবেন। একটি বেসিন করা রয়েছে এখানে। আর এই দেখুন বন্ধুরা, আপনারা এই বাড়ির দোতলায় একটি ওপেন টেরিস পেয়ে যাচ্ছেন, আপনারা ব্যালকনিও বানিয়ে নিতে পারবেন। সামনেই রয়েছে মেইন রোড, আর মেইন রোডের একদম পাশে রয়েছে তিনটে দোকান, আর দোকানের একদম পাশেই এই যে বাড়ি। 4.5 কাঠা জমি এখানে রয়েছে, একদম ফার্স্ট পজিশনের জমি এবং বাড়ি সমেত আপনারা তিনটে দোকানও পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে উপরে গিয়ে ছাদটাও দেখিয়ে দিই। সম্পূর্ণ রেলিংয়ের কাজ সিঁড়িতে কমপ্লিট করা রয়েছে এবং টাইলস এবং মার্বেল পাথর দিয়েও পুরো সিঁড়ির কাজ করা রয়েছে। আর আমি ছাদে চলে এসেছি বন্ধুরা, আপনাদেরকে ছাদটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় একটি ছাদ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন।
আর ছাদ থেকে আপনাদেরকে বাড়ির পেছনের সীমানাটা একটু দেখিয়ে দিই। বাড়ির সামনে রাস্তা পর্যন্ত আপনারা সীমানা তো পেয়েই যাচ্ছেন এবং বাড়ির পেছনের সীমানাটা আপনাদেরকে এই বাড়ির ছাদ থেকে একটু দেখিয়ে দিই। আর আশেপাশের পরিবেশটা আপনারা দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আর এই পাশের বাড়ির সীমানা বরাবর জমির সীমানা রয়েছে। আর এইদিকে একটি পিলার করা রয়েছে, ওই যে ডোবা মতো দেখছেন, ডোবার ভিতরে একটি পিলার করা রয়েছে, ওই অবধি জমির সীমানা রয়েছে। ওখান থেকে একদম এপাশে এই যে পিলার দেখছেন, এই পিলার পর্যন্ত জমির এপাশের সীমানা রয়েছে। আর এদিকের সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সীমানা বরাবর পিলার করা রয়েছে, সীমানা নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, তাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন, এই পিলার থেকে এপাশে এই পিলার, আর এই পিলার থেকে একদম এপাশে যে পিলারটা আপনাদেরকে দেখিয়েছি এই ডোবার ভিতরে, ওই যে পিলার দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত এই জমির সীমানা রয়েছে পেছনের দিকে। আর সামনে আপনারা রাস্তা পর্যন্ত জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আশেপাশের পরিবেশটা দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে একদম ফার্স্ট পজিশনে এই বাড়িটি নিয়ে এসেছি। তিনটি দোকান আপনারা পেয়ে যাচ্ছেন। আর ছাদে দেখতে পাচ্ছেন জলের ট্যাঙ্কও বসানো রয়েছে। সমস্ত পাইপলাইনের কাজ আপনারা এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর বেশ বড় একটি ছাদ রয়েছে এই বাড়িটিতে, তো আপনারা চাইলে এখানে ছোট একটি অনুষ্ঠানও আপনারা এখানে অর্গানাইজ করাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা আরেকবার দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 4.5 কাঠা। আর এই 4.5 কাঠা জমির ওপর তিনটি দোকানসহ দোতলা ছাদ কমপ্লিট এই বাড়িটির দাম মাত্র 56 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর পজিশনের তিনটি দোকানসহ এরকম ছাদ কমপ্লিট বাড়ির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।